Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আলোচনা করবো সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, তোমাদের জন্য ABTA টেস্ট পেপার বেরিয়ে পড়েছে। ABTA টেস্ট পেপার এখন আমার সলিউশন করে দেওয়া হতে চলেছে life_science. এই life_science এ তোমাদের জন্য আমি লাগাতার কিছু ভিডিও দিয়ে দিয়ে আজকের ক্লাসে যেটা সবকে দেবো সেটা হচ্ছে আমাদের পাঁচশো নম্বর পেজ পর্যন্ত আজকে আমরা এই ভিডিওর মধ্যেই পৌঁছে যাবো। গ্রুপ বিগুলো সলিউশন করে দিচ্ছি আমরা। গ্রুপ বির মধ্যে এখন আমার ক্লাসে যেটি সবকে দেবো সেটি হচ্ছে পাঁচটা পেজ, সেগুলি হবে চারশো পনেরো, চারশো একচল্লিশ, চারশো উনসত্তর, পাঁচশো আর পাঁচশো একত্রিশ। এই পাঁচটা পেজ সলিউশন করে দিলে তোমাদের পাঁচশো একত্রিশ পর্যন্ত গ্রুপ বিগুলো সমস্তভাবে সলিউশন হয়ে যাবে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে, তবে তোমার সমস্ত প্রশ্ন জানতে পারবে। চলো শুরু করছি। তবে শুরু করা বলবো, যারা এখনো পর্যন্ত তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এখানে তোমাদের ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান সবার আগে পেয়ে যাবে। শুরু করছি পেজ নম্বর চারশো পনেরো, বিভাগ খ, ছাব্বিশটির মধ্যে একুশটি প্রশ্ন উত্তর দাও, শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসে। এটা প্রত্যেকটা পেজে একই আছে, আমি তাই এইগুলো এই কথাগুলো এড়িয়ে যাচ্ছি। আমি সরাসরি চলেছি আমার কোশ্চেনে। দুই দশমিক এক, দুই দশমিক এক প্রশ্ন উত্তর হবে ন্যাস্টিক চলন, দুই দশমিক দুই কোষপাত, দুই দশমিক তিন প্রচ্ছন্ন, দুই দশমিক চার লাল, দুই দশমিক পাঁচ কেমোজানি, দুই দশমিক ছয় হবে হাঁপানি। এরপরে সত্য না মিথ্যা নিরূপণ করো যে কোনো পাঁচটি। আমি শুধু প্রথম পেজে এই সমস্ত সত্য মিথ্যাগুলোর কথা বলবো, আর না হলে প্রত্যেকটা পেজে আমি তোমার শুধু দাগ নাম্বারগুলো বলে যাবো। এইবার দেখো তিন দুই দশমিক সাত, প্রথমটা হবে সত্য, তারপরটা হবে মিথ্যা, তারপরটা হবে সত্য, মানে দুই দশমিক নয় হবে সত্য, কিন্তু দুই দশমিক দশ হবে দশ হবে মিথ্যা, দুই দশমিক এগারো হবে মিথ্যা, আবার দুই দশমিক বারো হবে সত্য। এরপরে অনেক কিছু লিখে দেওয়া আছে, আমাদের আমাদের মেন কথা হচ্ছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দেখো দুই দশমিক তেরো উত্তরটি হবে জিওট্রপিক চলন, দুই দশমিক চোদ্দো উত্তরটি হবে আগাছানাশক, দুই দশমিক পনেরো উত্তরটি হবে বেমতন্তু গঠন, দুই দশমিক ষোলো জিন, দুই দশমিক সতেরো হুগো the Vries, দুই দশমিক আঠারো অ্যান্টামিবা হিস্টালাই হিস্টোলাইটিকা। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। প্রথম হবে জিএ, কেন এটি প্রাকৃতিক আর বাকিগুলো ক্ষারীয় হরমোন, প্রাকৃতিক আর বাকিগুলো কৃত্রিম হরমোন। আর এরপর দেখো দুই দশমিক কুড়ি উত্তরটি হবে পিউরিন জাতীয় ক্ষারীয় পদার্থ, দুই দশমিক একুশ হবে বত্রিশটি, কারণ যেহেতু পাঁচবার বিভাজন হবে, আর দুই দশমিক বাইশ হবে সন্ধ্যা মালতী, দুই দশমিক তেইশ হবে চারশো ষাট কোটি বছর আগে, দুই দশমিক চব্বিশ হবে ল্যামার্ক, দুই দশমিক পঁচিশ হবে নিটাম, আর দুই দশমিক ছাব্বিশ হবে সুন্দরবন। এরপরে দেওয়া ছিল পেজ নাম্বার চারশো একচল্লিশ। তোমাদের বলছিলাম যে এই দেখে তো সমস্ত কথাগুলি একই, মানে এই সমস্ত কথাগুলো সবগুলো একই। আমি সরাসরি চলে যাচ্ছি একদম প্রশ্নে। দুই দশমিক এক থেকে দুই দশমিক ছয় এগুলো হচ্ছে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক এক প্রশ্ন উত্তর হবে এল এইচ বা লিউটোট্রপিক হরমোন, দুই দশমিক দুই হবে সুন্দরবন, দুই দশমিক তিন হবে তিনটি, দুই দশমিক চার উত্তরটি হবে মেনিনজেস, দুই দশমিক চার উত্তরটি হবে নস্টক, দুই দশমিক পাঁচ হবে এক্স ক্রোমোজোম। এরপরে একদম দুই দশমিক সাতে দুই দশমিক বারো হচ্ছে সত্য মিথ্যা। দুই দশমিক সাতের প্রশ্ন উত্তরটি হচ্ছে সত্য, দুই দশমিক আটের প্রশ্ন উত্তরটি হচ্ছে সত্য, দুই দশমিক নয়ের প্রশ্ন উত্তরটি হচ্ছে সত্য, দুই দশমিক দশও হবে সত্য, কিন্তু দুই দশমিক এগারো হবে মিথ্যা, দুই দশমিক বারো হবে মিথ্যা। এরপরে আমি সরাসরি চলে যাচ্ছি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, মানে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, আমি আর বলছি না। এবার দেখো দুই দশমিক তেরো, উত্তরটি হচ্ছে প্রত্যক্ষ বিভাজন। দুই দশমিক চোদ্দো হচ্ছে অবতল লেন্স। দুই দশমিক পনেরো হবে অযৌন জনন। দুই দশমিক ষোলো হবে নিষ্ক্রিয় অঙ্গ। দুই দশমিক সতেরো হবে চিড়িয়াখানা। দুই দশমিক আঠারো হবে হোমোগ্যামেটিক। এরপরে দুই দশমিক উনিশ থেকে দুই দশমিক ছাব্বিশ পর্যন্ত এখানে দেওয়া থাকবে। দেখো দুই দশমিক উনিশ প্রশ্ন উত্তরটি হবে ম্যালেরিয়া বিসদৃশ্য। এরপরে দুই দশমিক কুড়ি হবে পাথরকুচি। দুই দশমিক একুশ হবে সিউডোমোনাস। দুই দশমিক বাইশ হবে স্কন্ধসন্ধি। দুই দশমিক তেইশ হবে সেন্ট্রোমিয়ারের অবস্থান ক্রোমোজোমের শেষ প্রান্তে হলে তাকে টেলোমিয়ার বলা হয়। আর দুই দশমিক চব্বিশ হবে কক্সিস। দুই দশমিক পঁচিশ, দুই দশমিক ছাব্বিশ দুটি প্রশ্ন উত্তর হলো দুই দশমিক পঁচিশ হবে পূর্ব হিমালয়, দুই দশমিক ছাব্বিশ হবে পিপুল বায়োডাইভার্সিটি রেজিস্টার। এরপরে চারশো সত্তর নম্বর পেজ আছে। এগুলো তোমাদের প্রত্যেক পেজে একই কথা, আমি তাই প্রথম পেজে বলে দিচ্ছি আর বলছি না। এখন সরাসরি চলে যাচ্ছি প্রশ্নে। দুই দশমিক এক থেকে দুই দশমিক ছয় শূন্যস্থান পূরণ। দুই দশমিক একের প্রশ্ন উত্তরটি দুটো হবে, একটা যে গ্লুকোকর্টিকয়েড লিখলেও উত্তর দিয়ে নাম্বার দেবে, আর এটি এসিটিএইচ লিখলেও নাম্বার দেবে, কিন্তু গ্লুকোকর্টিকয়েডটা প্রধান বা এটা সঠিক। এবার এসিটিএইচের মধ্যে গ্লুকোকর্টিকয়েড পড়েছে, তাই এখানে তোমাদের এসিটিএইচ লিখলেও নাম্বার দেওয়ার কথা, কিন্তু এখানে গ্লুকোকর্টিকয়েড লিখলেও সম্পূর্ণ নির্ভুল। দুই দশমিক দুই হবে মেনিনজেস, দুই দশমিক তিন হবে অনুনালিকা, দুই দশমিক চার উত্তরটি হচ্ছে কক্সিস, দুই দশমিক পাঁচ হবে আড়াবাড়ি জঙ্গল, দুই দশমিক ছয় হবে দুইটি। এরপরে সত্য না মিথ্যা, একদম দুই দশমিক সাত থেকে দুই দশমিক বারো পর্যন্ত হচ্ছে সত্য না মিথ্যা। দুই দশমিক সাত হবে সত্য, দুই দশমিক আট হবে মিথ্যা, দুই দশমিক নয় হবে মিথ্যা, দুই দশমিক দশও হবে মিথ্যা, কিন্তু দুই দশমিক এগারো হবে সত্য আর দুই দশমিক বারো হবে মিথ্যা। এরপরে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, এখানে তোমাদের তেরো থেকে আঠারো পর্যন্ত আছে। তেরো নম্বর প্রশ্ন উত্তরটি হচ্ছে অবতল লেন্স। চোদ্দো নম্বর প্রশ্ন উত্তরটি হবে বেম গঠন ব্যতি রেখে বিভাজন। দুই দশমিক পনেরো হবে হোমোজাইগাস অ্যালিল, দুই দশমিক ষোলো হবে ডিম্বাকার, দুই দশমিক সতেরো হবে যে জৈব বিবর্ধন, দুই দশমিক আঠারো হবে স্টক ও সিয়ন। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে মেলাও, এখানে দুই দশমিক উনিশ থেকে দুই দশমিক ছাব্বিশ পর্যন্ত আছে। দুই দশমিক উনিশ এফ এস এইচ, দুই দশমিক কুড়ি ভিট্রিয়াস হিউমর, দুই দশমিক একুশ ট্রিপ্লয়েড, দুই দশমিক বাইশ সেন্ট্রোজোম, দুই দশমিক তেইশ অসম্পূর্ণ প্রকটতা, দুই দশমিক চব্বিশ হচ্ছে ফাইলোক্লডের কাজ হচ্ছে জল সংরক্ষণ আর সালোক সংশ্লেষ। দুই দশমিক পঁচিশ আর দুই দশমিক ছাব্বিশ দুটি প্রশ্ন উত্তরটি একটা হবে বায়ু দূষণ, দুই দশমিক পঁচিশ আর দুই দশমিক ছাব্বিশ হবে ব্যাসিলাস মাইকয়েডিস, ব্যাসিলাস মাইকয়েডিস অথবা ব্যাসিলাস র্যামোসাস, যে কোনো একটা লিখলেই হবে। দুটি হচ্ছে অ্যামোনিফিকেশন ব্যাকটেরিয়া। এরপরে পেজ নাম্বার পাঁচশো আর হচ্ছে পাঁচশো একত্রিশ, লাস্ট দুটি পেজ। দেখো এখানে দুই দশমিক এক থেকে দুই দশমিক ছয় পর্যন্ত এখানে দেওয়া আছে শূন্যস্থান পূরণ। দুই দশমিক এক প্রশ্ন উত্তর হবে সাইটোকাইনিন, আর দুই দশমিক দুই নম্বর প্রশ্ন উত্তরটি আমি জানতে পারিনি, যদি জানতে পারি তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবো, কিংবা তোমাদের কারো জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট জানাতে পারো। আমি তোমাদের যদি কমেন্টটা ঠিক হয় তাহলে আমি অবশ্যই তোমার কমেন্টটা পিন করে দেবো। দুই দশমিক তিন হবে তিন নম্বর আঙুল, দুই দশমিক চার হবে পাতা, দুই দশমিক পাঁচ হচ্ছে সাইন্যাপসিস, দুই দশমিক ছয় হচ্ছে মিনামাটা। এরপরে সত্য না মিথ্যা নিরূপণ করতে বলেছিল দুই দশমিক সাত থেকে দুই দশমিক বারো। দুই দশমিক সাত হচ্ছে মিথ্যা, দুই দশমিক আটও হবে, দুই দশমিক আট হবে সত্য, দুই দশমিক নয় হবে সত্য, দুই দশমিক দশ হবে সত্য, দুই দশমিক এগারো হবে মিথ্যা আর দুই দশমিক বারো হবে সত্য। এরপরে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে বলেছিল। এখানে টোটাল এই ছয়টা কোশ্চেন আছে, দুই দশমিক তেরো থেকে দুই দশমিক আঠারো। দুই দশমিক তেরো প্রশ্ন উত্তর হবে পিউরিন, দুই দশমিক চোদ্দো প্রশ্ন উত্তর হবে হেটারোক্রোমাটিন, দুই দশমিক পনেরো প্রশ্ন উত্তর হবে ডিনাইট্রিফিকেশন, দুই দশমিক ষোলো প্রশ্ন উত্তর হবে স্ত্রী স্তব স্ত্রী স্ত্রী স্তবকের একক, দুই দশমিক সতেরো হবে অ্যাক্সন, দুই দশমিক আঠারো হবে ট্রিপ্লয়েড। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দেখান দুই দশমিক উনিশ থেকে দুই দশমিক ছাব্বিশ পর্যন্ত আছে। প্রথম প্রশ্ন উত্তরটি হচ্ছে নিজল দানা, দ্বিতীয় প্রশ্ন উত্তরটি হবে বাবা আক্রান্ত ও মাতা বাহক, দুই দশমিক একুশ হবে ভিট্রিয়াস হিউমর, দুই দশমিক বাইশ হবে থ্যালামাস, দুই দশমিক তেইশ হচ্ছে হাইড্রা, দুই দশমিক চব্বিশ হবে ফর্মিক অ্যাসিড আর সানসিনিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিড আর সানসিনিক অ্যাসিড সম্পূর্ণই নির্ভুল আছে। দুই দশমিক পঁচিশ উত্তরটি হবে জল দূষণ আর দুই দশমিক ছাব্বিশ উত্তরটি হচ্ছে উড়ন্ত কাঠ বেড়ালি। এরপরে লাস্ট পেজ পাঁচশো একত্রিশ নম্বর পেজ, পাঁচশো একত্রিশ নম্বর পেজে একদমই সরাসরি চলে যাচ্ছি শূন্যস্থান পূরণে, কারণ উপরে এক নম্বর প্রত্যেক পেজেরই একই। দুই দশমিক এক থেকে দুই দশমিক ছয় হচ্ছে শূন্যস্থান পূরণ, ছয়টা শর্ট কোশ্চেন, ছয়টা শূন্যস্থান পূরণ দেওয়া হচ্ছে, পাঁচটা করতে হবে। প্রথম প্রশ্ন উত্তরটি হচ্ছে অক্সিন, দ্বিতীয় প্রশ্ন উত্তরটি হচ্ছে ডিএনএ, তৃতীয় প্রশ্ন উত্তরটি হচ্ছে আট নম্বর, দুই দশমিক চার হচ্ছে তিন নম্বর আঙ্গুল, দুই দশমিক পাঁচ হবে রেসারপিন আর দুই দশমিক ছয় হচ্ছে মিথেন। এরপরে সত্য না মিথ্যা আমাদের নিরূপণ করতে বলেছিল। দুই দশমিক সাত থেকে দুই দশমিক বারো হচ্ছে সত্য না মিথ্যা, দুই দশমিক সাত হচ্ছে সত্য, দুই দশমিক আটও হচ্ছে সত্য, কিন্তু দুই দশমিক নয় হবে মিথ্যা, দুই দশমিক দশ হবে আবার সত্য, দুই দশমিক এগারো হচ্ছে মিথ্যা, দুই দশমিক বারো হচ্ছে সত্য। এরপরে আমাদের যেমন আছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দেখো এ স্তম্ভে আর বি স্তম্ভের মধ্যে মিল হচ্ছে দুই দশমিক তেরো উত্তরটি হবে অ্যাবডাকশন, দুই দশমিক চোদ্দো হচ্ছে রঙ্গন, দুই দশমিক পনেরো হচ্ছে ভূগর্ভস্থ জল দূষণ, দুই দশমিক ষোলো হচ্ছে ক্যান্সার, দুই দশমিক সতেরো হবে পেরিপেটাস, দুই দশমিক আঠারো হবে জলবায়ুর পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন। দুই দশমিক আঠারো পর্যন্ত হয়ে গেল। এরপরে লাস্টের একটি মাত্র পার্ট বাকি আছে দুই দশমিক উনিশ থেকে দুই দশমিক ছাব্বিশ পর্যন্ত। প্রথম প্রশ্ন উত্তরটি হচ্ছে থ্যালাসেমিয়া দুই দশমিক উনিশ, দুই দশমিক কুড়ির উত্তরটি হচ্ছে অ্যাড্রিনালিন, এরপর দুই দশমিক একুশ হচ্ছে নন হিস্টোন প্রোটিন, দুই দশমিক বাইশ হচ্ছে ক্রসিং ওভার, দুই দশমিক তেইশটা হচ্ছে এক্স আর ওয়াই ক্রোমোজোমকে সেক্স লিঙ্কড জিন বলা হয়, দুই দশমিক ছাব্বিশ হচ্ছে কোয়াসার্ভেট। দুই দশমিক পঁচিশ প্রশ্ন উত্তরটি আমি জানতে পারিনি, যদি জানতে পারি তোমাদের অবশ্যই কমেন্টে জানাবো, কিংবা তোমাদের কারো জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। দুই দশমিক ছাব্বিশ প্রশ্ন উত্তরটি হচ্ছে অঙ্কোজিন। এটা ছিল তোমাদের জন্য টোটাল পাঁচটি পেজের সমস্ত শর্ট কোশ্চেনের সলিউশন। এখানে তোমাদের পাঁচশো একত্রিশ পর্যন্ত হয়ে গেল। আর কিছু হলো ভিডিও দিলে তোমাদের সম্পূর্ণভাবে গ্রুপ বিগুলো শেষ হবে, তাহলে অবশ্যই সেই ভিডিও দেখা যায় অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দেবে সবার সমস্ত ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আজকের মতো টাটা, বাই বাই।